খামার উপযুক্ত হাই কোয়ালিটির গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে কিছু খামার উপযুক্ত হাই কোয়ালিটির বকনা বাচ্চা আপনাদের দেখাবো সীমিত দামের মধ্যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো। তো ছুটে যাওয়ার সময় আপনার খামারে আজকে কটা গরু দেখাবেন?
আজকে 6টা গরু দেখাবো। একটা আছে মুন্ডি আছে, 1.5 মাসের বীজ দেওয়া আছে, রেডি টাইপের, কিন্তু গরুটা সেই সুপার কোয়ালিটা। 6টা গরু মাশাল্লাহ, দেখলে মানে মন ভরে যাওয়ার মতো আর কি গরু, কোয়ালিটিফুল গরু।
আজকে সব কোয়ালিটি ফুল গরু দেখাবেন। চলেন পরে যাবো দর্শক গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর চকচকা কালারের গরু। কি জাতের গরু এটা?
চকচকে এটা মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা জাতে মানের দিক দিয়ে এটা কিন্তু মোটামুটি খুবই ভালো মানের একটা কারণে মায়ের রেকর্ড আছে আমার কাছে, 35 লিটার দুধের একটা রেকর্ড আছে।
35 লিটার দুধের রেকর্ড।
হ্যাঁ এর মায়ের রেকর্ড। এখন এ কতটুকু হবে সেটা পরের হিসাব।
তাহলে এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ মুন্ডি।
এটা মাথা সেটা একটা দর্শক দেখা দেন।
হ্যাঁ দেখো, নিজেই হাত দিয়ে দেখে, নিজে প্রতিনিধিত্ব করতে হলে নিজে এগুলো দেখতে হয়, তাহলে হ্যাঁ এগুলো দেখতে হয়, নিজের দায়িত্বটা যেহেতু পালন করতে হয় সেগুলি সবারই, খালি আমরা বলি না, সবারই দায়িত্ব পালন করা উচিত।
মাশাআল্লাহ, অরিজিনাল মুন্ডি, কোনো রকম কোনো ভেজাল নাই।
যেহেতু দূর দূরান্ত থেকে নেয় ওরা আমাদের উপর বিশ্বাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর যারা হ্যাঁ চামড়া পাতলা কি, এই দেখো কি চামড়া পাতলা, তাহলে এর নিচে যদি শুয়ে থাকা, এগুলি মহিলারা, যারা বাড়ির মহিলারা ইয়ে আছে, বৃদ্ধরা বয়স্ক হয়ে গেছে, কাজ কামে দেখা যায় কাজ না করলে কিন্তু অনেক সময় তারা কিন্তু দুর্বল হয়ে যায়।
চামচুগুলো পাতলা। জি
তো এইসব গরুগুলি নিজে যদি লালন পালন করে তাহলে কি হলো, সে লড়াই এই খুব এত শান্তর কারণে কিন্তু তারা গরুগুলি যত্ন করতে পারতেছে।
জি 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 জি। অবশ্য 30 লিটার দুধ হয়ে লাভ না যদি দহন করতে না পারে।
হ্যাঁ দুধ না, দুধ তো দহন হবে, যেই হোক দুধ দহন হবে। দুধ যদি হয় দহন করতে পারবে না কিসের জন্য, অবশ্যই পারবে। দক্ষ অভিজ্ঞ লোক সম্পন্ন যারা আছে তারা অবশ্যই দুধ দহন করতে পারবে।
সেটা নিপিল একটা দর্শক দেখা দেন।
আর এখন তো সেই যুগ নাই যে দুধ দহন করা, ঘোষ আছে, তারা কিন্তু নিজেরাই বাড়িতে এসে দুধ দোয়ানি যায় এবং মূল্য দিয়ে যায়। দেখো এই জোলান প্রাণটা দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
4টা বার দেখো কি এখনো কি ছাড়ছে।
এর মায়ের আসছে, এটা তো ভালো আসতে পারে।
হ্যাঁ আসতেও পারে, 2 লিটার কমও হতে পারে, 5 লিটার বেশি হতে পারে, 5 লিটার কমও হতে পারে, সেটা রেকর্ডটা বলে দিলাম আর কি। দেখো শেডটা দেখো, ভারী মাজা কি।
ভারী মাজার গরু।
আর এই শান্ত স্বভাবের কারণে গরুগুলির একটু কদর বেশি।
মাশাআল্লাহ
হ্যাঁ এই কদরটা বেশি যে এখানে বাচ্চা কাচ্চা মুরব্বী বৃদ্ধ সবাই লালন পালন করতে পারে এই গরুর জন্য। আর এই গরুটার দাম আমি নির্ধারণ করছি 1,55,000 টাকা আর কি।
সিরিয়াল নাম্বার 1, চাওয়া দাম 1,55,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
তার দাম 1,55,000 টাকা। দরদামের একটু সুযোগ আছে আর কি, হালকা পাতলা।
তো 1 নম্বর সামনে দর্শক 2 নম্বর দেখাই আমরা।
হ্যাঁ আমরা 2 নম্বর দেখি।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, অনেক চমৎকার কোয়ালিটির গরু। কি জাতের?
চমৎকার মানে কি, এটা সরজমিনে দেখলে মনে হচ্ছে যে এর উপর দিয়ে একটা প্রিন্ট, প্লেটের উপর যেরকম প্রিন্ট করা হয় সেরকম কিন্তু একটা প্রিন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মানে গরু কাকে বলে, আজকে 6টা গরু দেখাবো দর্শকদের, চামড়াও টানে টানে দেখাবো, যা কেউ দেখাই। দেখো চামড়া দেখো, এদিকে দেখালে এদিক তো যে কোনো গরুরই চামড়া এখানে কি হয়, কিন্তু সবসময় আমরা এই জায়গায় দেখাবো, এটা কেউ দেখাতে চাই না, আমি দেখালাম।
মাশাআল্লাহ।
মাজা যেমন মাজা, তারপরে হলো কি যে এর যে স্ট্রাকচার বা গলা, তাতে ডাবল বডির একটা বাচ্চা এবং ব্রাকের, এটা খুবই ভালো মানের আর কি হবে।
চারটা নিপিল দেখেন, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
হ্যাঁ, চারটা নিপিল দেখে, দেখো চারটা নিপিল।
মাশাআল্লাহ সুন্দর চারটা নিপিল আছে। তারপর যে জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছোট তো বড় হলে আরো সেই রকম একদম খাপে খাপে হবে, যেটা দরকার। বেশি বড় হবে না, ছোট হবে না, যেটা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 75,000 টাকা নির্ধারণ করছি।
সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 75,000 টাকা, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা নিতে পারবে।
তো এটা সাইড করে দর্শক পরবর্তীতে দেখাই আমরা।
পরবর্তীটা দেখ,
মাশাআল্লাহ পরবর্তী সিরিয়াল একটা গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 3-এ। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো গরু কাকে বলে, আমি যে বললাম
একটু বিস্তারিত জাতমান দর্শকে বলে দেন, একটু বিস্তারিত জাতমান দর্শকে বোঝান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত মান কি বলবো, জাত মান গরু সবসময় দেখবে যে আমরা যদি এরকম টানলে পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে এই গরুটা পার্সেন্ট সর্বোচ্চ কোয়ালিটি এবং ওই গরুগুলি দুধ সবসময় বেশি হয়। তো এর যে এই দেখো মাজা দেখো, ওলানটা দেখো,
সেটা নিপিল দর্শক দেখাই দিই মাশাআল্লাহ। এটা তো উলান পানের কথা তো কিছু বলার নাই, অনেক সুন্দর উলান পান আসছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর বলতে কি যে এখনই মনে হচ্ছে যে ইয়ে আর কি। তো আমরা সবসময় এই ধরনের গরু কিনবো, গরু সংগ্রহ করবে, আমাদের ভবিষ্যৎ যে প্ল্যানটা সেটা আমি সাকসেস করব।
মা
নিজের সাথে ফাঁকি দিলে, নিজে যদি আমি লো কোয়ালিটির গরু নিয়ে যাই আর সেটাকে নিজের সঙ্গেই ফাঁকি দেওয়া বলে। হ্যাঁ, আর যাদের অ্যাভেলেবল টাকা পয়সা আছে তাদের হিসাব আলাদা, হয়তো যে কিছু গরু কিনে রেখে দিল সেটা আলাদা। কিন্তু আমি মনে করি যে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের জন্য এইসব গরুগুলি খুবই আর কি ভালো।
এবার স্যার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 78,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3, দাম নির্ধারণ করছেন 78,000 টাকা।
হ্যাঁ, 78,000 টাকা।
দর দেওয়ার সুযোগ আছে কিনা?
দরদামে প্রত্যেকটা গরুর সুযোগ আছে, দরদাম করতে পারবে যারা নেবে তারা হালকা পাতলা, একবারে না, হয়তো আমি তাদেরকে সন্তুষ্ট করতে পারবো না, কিছু সম্মানই করবো আর কি।
তো এটা স্যার করে পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ,
পরবর্তী সিরিয়াল একটা গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 4-এ। কি জাতের গরু এটা?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো গরু কাকে বলে, দেখো
না আসলে এটা গলার দিক দিয়ে শুরু করতেছে, গলাটা তো কোনো ঝুলন্ত কোনো কম্বল কিছু।
কোনো মানে এক কথা কি যে ওইসব কম্বল ফম্বল বুঝিনি, গরু গরুই, কম্বল ঝোল এগুলি আসলে বুয়া কথা। আমরা যদি কম্বল ঝোল যদি 20% পাই তাতে যায় আসে না, কারণ আমরা 60 লিটারের গরু দুধ কখনোই পাই না।
জি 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 জি
20% যদি কোনো ঝোল থাকে সেইটাকে আমরা মনে করব যে সেই গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যাপ্ত পরিমাণে, গরুটা বিগ সাইজ হয়, গরুটা আবার দুধ যে খারাপ হয় না, আমাদের যে টার্গেট থাকে 25 লিটার, 20-25, এটা মাস্ট বি হবেই। তাতে আমার এই কলা ঝম্বলের দিকে ই নাই, কিন্তু আমরা যেটা দেখবো যে আমার গরুর চামড়াগুলি কেমন পাতলা কিনা, এটা কিন্তু আমরা সবসময় দেখবো যে চামড়াগুলি যদি আমরা পাতলা পাই তাহলে আমি মনে করব, আমরা বুঝবো যে ওই গরুটা আমার কখনো লস প্রোডাকশন দিব না।
জি সব এটা চারটা নিপে চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এখন আমার ঝোল কম্বল সব কিচ্ছু নাই, অথচ আমার গরুর চামড়া গন্ডারের মতো মোটা, আমি কিন্তু ওখানে কিন্তু কোনো বেনিফিট পাবো না। তো আমরা ওই সব দেখবো না, আমরা মনে করবো যে যদি একটু নাভি থাকে দোষের কিছু না, ওটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কারণ 20% যদি সাইওয়াল থাকে তাতে এটা ক্ষতিগ্রস্ত হওয়ার কিছু নাই।
হ্যাঁ এটাই।
হ্যাঁ, সেই একদম বেশি থাকে তাহলে আমার ওই গরুটাকে আমার কি স্বপ্ন কি 25 লিটার দুধ, 25 লিটার অনায়াসে সে পাচ্ছে, কারণ 20% সাইওয়াল যাচ্ছে, 80% যাচ্ছে হলো ফ্রিজিয়ান, তাহলে ক্ষতিটা কোথায়?
সায়াল বিড়া তো এমনি রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি থাকে। ঠোঁটটাও গোলাপি, এটা ঠোঁটটাও ঠোঁট।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ওই কিন্তু ওইটা দেখবো না, আমরা যেটা দেখবো যে আমার গরুটার চামড়া পাতলা আছে কিনা।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 85, এটার দাম হচ্ছে 85,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 85, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এটা স্যার করে দর্শক পরবর্তীতে দেখে আমরা।
হ্যাঁ, পরবর্তীতে
পরবর্তীতে আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5-এ, একটু বিস্তারিত জাতমান দর্শক।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো গরুটা একটু দেখতে এরকম আনকমন, একদম টোটালি আনকমন। এখানে মনে হচ্ছে কি যে দুধের সর কিন্তু, দেখো একদম পাতলা।
একদম পাতলা।
সরজমিনে না দেখলে সব গরুগুলো আসলে বিশ্বাস করা যায় না। হয়তো ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, হয়তো ইউটিউবে ছাড়ার পরে আমরা দেখবো, কিন্তু আমরা যখন এখান থেকে সরজমিনে যখন আসবো দেখবো, তখন মনে হবে যে কি রে, কি ধরনের কালারটা কেমন, এটা আমি এইরকম এরকম কালারও কি গরু হয়, এটা সম্পূর্ণ আনকমন। চোখটা মনে হচ্ছে যে কাজল দেওয়ার মতন আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আসলে আসলে
হ্যাঁ, শুঁয়ের মতো নিচটা গলাটা হাঁস গলা, দুধের গরু। মাথাটা দেখো কত
ভারী মাজার গরু
ভারী মাজার গলা গরু।
মাশাআল্লাহ। এপার পিনটা হালকা সাইড করে দর্শক, এপার পিনটা দেখাই আমরা। এপার পিনটা কেমন?
হ্যাঁ, এটা প্রিন্টে একই প্রিন্ট, দুই পাশে একই প্রিন্ট, এই প্রিন্টটাও প্রিন্ট যেখানে দুই পাশে।
দুই পাশের পিনটি একই রকম আসছে।
হ্যাঁ, চোখগুলো চাই দেখো, দুধের গরু ওই দেখো চোখ। আমরা তো সবসময় বলি যে এইটা সেটা আমরা দেখবো না, আমরা দেখবো চোখগুলি বড় বড় আছে কিনা, চামড়া পাতলা আছে কিনা, কান ছোট আছে কিনা।
চারটা নিপিল একটা দর্শক দেখা দেন, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
হ্যাঁ, নিপিলটা দেখো একটা।
এই দর্শক চারটা নিপিল আমরা দেখাই দিই, চারটা নিপিল কেমন আছে মাশাআল্লাহ। চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নেবে সরজমিনে এসেও দেখে নিতে পারবে।
হ্যাঁ,
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 75,000 টাকা নির্ধারণ করছে।
সিরিয়াল নাম্বার 5।
আর গরু হচ্ছে একদম শর্টে, একদম শর্টে, খুব সীমিত দামে।
তো 5 নাম্বার সাইড দর্শক 6 নাম্বার দেখাই আমরা।
6 নম্বর, এটা 6 নম্বর দেখাবো আমরা।
পরবর্তী যেটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 6,
হ্যাঁ, এই যে সিরিয়াল 6, এই হলো ব্রাহ্মা আর ফ্রিজিয়ানের ক্রস আছে। এখন কথা হলো যে এই যে নাভিটা দেখছো, এটা নাভিটা দেখিছো, এই নাভিটাতে আমাদের কি যায় আসে যায়।
ব্রাহ্মা ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ ঝুলন্ত নাভি
আমার যদি চিন্তা থাকে যে আমার 15 লিটার দুধই যথেষ্ট, গরুটা কি সৌন্দর্যের দিক দিয়ে যাতে মানের দিক দিয়ে কম আছে?
না, কোন দিক দিয়ে কমতে নাই,
কোনো কমতি নেই। দেখো রাজকীয় ভাবটা কিন্তু দেখো, এই দেখো চামড়াগুলি কি পাতলা।
অনেক ফ্লেক্সিবল। মাশাআল্লাহ
এটা যদি আমার গন্ডারের মতন চামড়া হয়, আমি কি আশা করবো এখান থেকে? কিচ্ছু আশা করবো না। এটা যত পাতলা চামড়া হবে তত কিন্তু এর দৈহিক বৃদ্ধি হবে। আমার কি হবে, এর থেকে যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা অনায়াসে একটা সুস্থ সবল এবং বিশাল দেহি বাচ্চা হবে। আমরা বাচ্চা বিক্রি করলেও তো 3 মাসের বাচ্চা হয়ে যাবে 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে এটা পুরাটা সাদা, কোনো কালোর তো কোনো অংশ আমি দেখতেছি না, কান বাদে।
হ্যাঁ, এটা দেখো যে কি আমরা সবসময় দেখি কি যে নাভি। এখন এই নাভিটা কি, নাভিটা হলো কি, গরুটা কিন্তু সবসময় রোগ প্রতিরোধ আছে, যে আবহাওয়া বাংলাদেশে, এই আবহাওয়া থেকে টেকসই করে, গরুটা কিন্তু অসুস্থ হয় না।
জি জি মাশাআল্লাহ।
এটা থাকা ভালো, কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি যে নাভি থাকলেই মনে হয়, কিন্তু নাভি থাকে না, নাভি থাকলে নাভি নাই, অথচ দেখা যাচ্ছে যে গলায় বিশাল একটা ঝুল, আর হলো ঝুল নাই, গলায় তো ঝুল নাই, আর কোনো নাভি নাই, সেক্ষেত্রে গন্ডারের মতো চামড়া হয়ে আছে। দুধ পাচ্ছেন আপনার 2 লিটার, লাভটা হলো কি?
হ্যাঁ ওইটাই তো, ওইটাই তো, ওইটা আমার কথা।
লাভটা হলো, লাভ হলো না। তা আমরা দেখবো যে সবসময় চামড়াটা ঠিক আছে কিনা, গরুটা সুস্থ আছে কিনা, বাস, আর কিছু দরকার নেই।
জি এছাড়া নিপিল একটা দর্শক দেখা দেন,
হ্যাঁ, সেটা হিসেবে দেখো মাজাটা, দেখো মাজাটা কি উষার।
ভারী মাজার গরু একদম মাশাআল্লাহ। সেটা নিপিল দর্শক দেখা দেন আমরা।
মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, সিটানো আছে।
মাশাআল্লাহ, এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 85,000 টাকা নির্ধারণ করছি একদম।
এটার চাওয়া দাম 85,000 টাকা।
হ্যাঁ, ওই দাম বাড়তি বলে দেখা যাচ্ছে যে ওই দামেই আসি, কিন্তু আমরা বাড়তি বলে আসলে এই নাই, দরকার নেই। অনেকে দেখা যাচ্ছে ফোন আলাপ নিষিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ, 85,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 75,000 টাকা। 85।
হ্যাঁ,
এটার দাম নির্ধারণ করছেন 85,000 টাকা, সিরিয়াল নাম্বার 6।
সিরিয়াল নাম্বার 6।
তো আজকে 6টা বাচ্চাই দেখাবেন।
আজকে 6টা বাচ্চা দেখালাম।
আপনাদের সিরিয়াল করে এক করে 6টা করে দর্শক দেখালাম, ঠিকানা পয়সা একটু বলে দেন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের জেলার ভিতর মধ্যে যদি পৌঁছায় আমরা রিসিভ করে নিয়ে আসবো আর কি।
জি, খামার দর্শক এসে দেখে সরজমিন দেখে নিতে পারবে।
হ্যাঁ, ওটা সবসময় দর্শকদের আমরা বলি যে আপনারা খামারে আসেন, খামারে আসলে কি মেহমানদারিত্ব হয়, সব কিছুই আসলে ভালো লাগে। একটু ঘোরাঘুরি, এই গরু বাছুর দেখাশোনা, কেনা বেচার মধ্যে একটা বিনোদন ই হয়। কিন্তু আমরা দূরে নিয়ে গেলে আর আবার দেখা যাচ্ছে দরদাম করার পরে কিছু কমও পাওয়া যায়। হয়তো আপনি একটা গরু কিনলেন 1 লাখ টাকা দিই কিংবা 50,000 টাকা দিই, সেই গরুটা এসে বলতে চাইলাম ভাই আমি 2,000 টাকা দিতে পারতেছি না, আমরা আপনাকে গরু দিব না তা কিন্তু না। কিন্তু দুঃখ হলো যে আমরা গরু নিয়ে যাওয়ার পরে আপনারা অহরহ এত করে বলে দিচ্ছি, তারপরেও কিন্তু আপনারা কম দিচ্ছেন। এটা করেন না, আরেকজনের কেনা থেকে, অনলাইনে কেনা থেকে বঞ্চিত করেন। হয়তো একসময় দেখা যাচ্ছে যে আপনাদেরকে আশাই লাগবে আমরা হয়তো পৌঁছাই দেবো না, এত ঠেকা নাই। কিন্তু আমাদের বিশাল সুবৃহৎ একটা হাট কিন্তু অরণখোলা হাট আছে, আমরা কিন্তু অনায়াসে সেখানে বিক্রি করতে পারি। কিন্তু আপনারা দিচ্ছি, এটা একটা সেবামূলক কাজ, ভালো লাগে। এটা একটা যে অনলাইনে গরু বিক্রি করতেছি, গাড়িতে যাচ্ছে, এই যে ভালো লাগাটা, এই ভালো লাগার মধ্যে যেন আপনার অসহিংসতা যেন না পায়, আপনারা যদি আর কি মনোকষ্ট না পায় আপনার থেকে, এটাই সবসময় কামনা করি।
নতুন যারা খামার দেবে তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ কিছু বলা থাকে।
নতুন যারা খামার দেবে তাদের আসলে কি যে প্রথমে পরামর্শের কিছু না, এখন তো সবাই সব কিছু তো শিখে আসে না, শুরু করলে হয়ে যায়। হ্যাঁ, শুরুটা আসলে প্রথমটা শুরুটাই হলো মূল বিষয়। তারপরে আস্তে আস্তে এমনিই আমরা তো আছি সবসময় পাশে, এ যাবৎ কিচ্ছু জানে না, আমাদের কাছ থেকে গরু নিয়ে যায় তারা ডাক্তারই হয়ে গেছে একরকম। তো বিষয় হলো কি যে আসলে শুরুটার সাহস কিছুই না, পারে না মানুষ পারে না এমন কোনো কাম নেই, যারা করবে তারা নির্দ্বিধায় করবে। তবে একটু জাতমান নির্ণয়ের ক্ষেত্রে একজন দক্ষ লোকের দরকার আছে, সেটা যাকে পছন্দ হয় তার কাছ থেকে নেবে।
স্ক্রিনে পাশে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।